আজকে দুপুরে মা কী রান্না বান্না করেছে তোমাদেরকে সেটা দেখাবো। দেখো এখানে ভাত, গাছের লেবু, ওল ভাতে কলা ভাজা। একটু ওল ভাতে দিয়ে খেয়ে দেখবো। ওল ভাতাটা কিন্তু শুকনো লঙ্কা দিয়ে করলে কিন্তু দারুণ লাগে, দারুণ হয়েছে। শুকনো লঙ্কা দিয়ে আরও টেস্টি হয়ে গেছে। এগুলো শেষ করে পরে খাবারে আসছে। ওল ভাতে দিয়ে আমার খাওয়া হয়ে গেছে, আমার কলা ভাজা দিয়ে খাবো। কলা ভাজা আর কি বলবো, কলা ভাজার যেরকম টেস্ট সেরম। গরম ভাতের সঙ্গে কলা ভাজা খেতে ভালো লাগে। তো দেখো কলা ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। মা এখানে শোল মাছের কুচি আর একটা কই মাছ দিয়েছে, খেয়ে দেখবো তোমাদের কিরম হয়েছে। প্রথমে একটু আলু আর একটু পটল দিয়ে খেয়ে দেখবো, দারুণ হয়েছে। আর একটু মাছ নিই, মাছটা পুরো ফ্রেশ কিন্তু, পুকুরের মাছ, একটু কই মাছ, দারুণ হয়েছে। একটু লেবু চিপে দারুণ হয়েছে তরকারিটা।